Hello, আসসালামু আলাইকুম। আমি শিপন, Learn with Shepon পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো আশা করছি টিউটোরিয়ালটা দেখলে আপনাদের অনেক উপকার আসবে। যারা বিভিন্ন গল্প থেকে বা বিভিন্ন ভিডিও থেকে স্ক্রিপ্ট লেখেন, দেখে দেখে লেখেন বা অনেকভাবে লেখেন, তাদের জন্য আজকে একটা দুর্দান্ত একটা টিপস হতে যাচ্ছে। তো এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি যে কোনো ভিডিও থেকে আপনি খুব সহজে এক মিনিটেরও কম সময়ে আপনি যে কোনো স্ক্রিপ্ট আপনি লেখাটা কপি করে নিতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে ফিরে যাই। তো আমার সামনে দেখেন একটা ওয়েবসাইট ওপেন করা আছে। ওয়েবসাইটটা হচ্ছে, ওয়েবসাইটটার নাম হচ্ছে, দেখেন লেখা আছে ডাউন সাব। হ্যাঁ, নাম কি? Down sub dot com. Down sub, এই যে এইটুক আমি বড় করে একটু দেখাই। এর নাম হচ্ছে ডাউন সাব, এই যে ডাউন সাব ডট কম। এটা লিখে যদি আপনি এখানে সার্চ দেন তাহলে এরকম একটা সাইট চলে আসবে, ঠিক আছে? তো এই সাইটে এসে আপনি যে কোনো লিঙ্ক এখানে কপি করবেন, সেইটারই আপনি স্ক্রিপ্টটা এখানে পেয়ে যাবেন। তো আমি দেখি এখান থেকে যে কোনো একটা স্ক্রিপ্ট আমরা নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো ধরেন আমরা একটা বাংলা যে কোনো একটা স্ক্রিপ্ট, ইংলিশ হতে পারে, বাংলা হতে পারে, কোনো সমস্যা নেই, তবে খুব সহজে এটা নেওয়া সম্ভব। হ্যাঁ, আমরা দেখি এটা কি। আচ্ছা, এটা নিলাম না, আমরা একটা স্টোরি নিই, হ্যাঁ, কার্টুন নিই, C A R T double N cartoon B N G L A Bangla. তো দেখেন আমি এখান থেকে র্যান্ডমলি যে কোনো একটা স্ক্রিপ্ট আমি এখান থেকে নিতে চাচ্ছি। ধরেন এটা এটা নিই। এর এখান থেকে এই যে লিঙ্কটা এখান থেকে কপি করবেন, অথবা ভিডিও থেকে তো লিঙ্কটা কপি করার বিভিন্ন অপশন আছে, এখান থেকে করতে পারেন। যাই হোক, আমরা এখান থেকে এবার চলে আসবো এই জায়গা, এসে এখানে পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি পেস্ট ডাউনলোড। এই যে আমার এটা ডাউনলোড হয়ে গেছে, যে টেক্সট, এই টেক্সটটা এখন এই যে ডাউনলোড, টেক্সটটা এখানে ক্লিক করলেই ডাউনলোড হবে। এই যে এই জায়গায় ক্লিক করবেন, এখানে এখানে দেওয়ার পর ডাউনলোড দেবেন, ডাউনলোড দেওয়ার পর এই টেক্সটটা রেডি হলেই টেক্সটটা ক্লিক করলে এখানে ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে আমার এখানে, এটা ওপেন করে দেখি, দেখেন পুরো গল্পটা আমাদের এখানে কিন্তু রেডি, ঠিক আছে? পুরো গল্পটা রেডি। এবার আপনি কি করবেন, ওই ভিডিওটা দেখে দেখে এই জায়গায় কোথায় ছেলে কোথায় মেয়ে একটা নাম দিয়ে আপনি এটা সাজিয়ে নেবেন আর কি। এটা চ্যাট জিপিটি দিয়েও সাজানো যায়। এবার এই গল্পটা হুবহু আপনি ব্যবহার না করে চ্যাট জিপিটির সাহায্য নিয়ে বা বিভিন্ন এআই সাইট আছে সেগুলো সাইট সাহায্য নিয়ে আপনি এইটারই সিমিলার কিছু গল্প আপনি এখান থেকে কালেক্ট করে সে অনুসারে আপনি কাজে লাগাতে পারেন। তো যারা নতুন, যারা জানে না, তাদের জন্য আশা করি বিষয়টা খুবই ইন্টারেস্টিং হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।